গাইজ, ভালো করে এখানে লক্ষ্য করুন, আমি যদি কন্টেন্ট মনিটাইজেশন টুলসের উপর একটা ক্লিক দেই, দেন ভিতরে প্রবেশ করার পরে এখান থেকে ফেসবুকের নতুন একটা আপডেট নোটিফিকেশন আমরা দেখতে পাচ্ছি। Videos you post on Facebook are now reels. So এখান থেকে নিচের দিকে আরও বিস্তারিত বলা রয়েছে অ্যান্ড এখান থেকে নিচের দিকে বিস্তারিত বলার নিচে দেখতে পারবেন আপনারা আরেকটা অপশন রয়েছে অ্যাবাউট the change. So এখানে ক্লিক দিলেও কিন্তু আরও কিন্তু বিস্তারিত আমরা দেখতে পারবো। সো এভরিওয়ান, ফেসবুকের এই যে আপডেট নোটিফিকেশনটি কেন আসলো আর এই নোটিফিকেশন দ্বারা ফেসবুক আমাদেরকে কী বোঝাতে চাচ্ছে সকল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো আপনি যদি ফেসবুকেতে কাজ করে থাকেন অ্যান্ড ফেসবুক থেকে যদি ইনকাম করতে চান তাহলে এই আপডেটটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই এই ভিডিওটা ফুল কন্টিনিউ করলে বুঝতে পারবেন কেন ফেসবুক এই নোটিফিকেশনটি দিল। আর আপনি যদি ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন আর না পেয়ে থাকেন তবুও কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর হ্যাঁ, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে।
Welcome back guys. প্রথমে আমরা যদি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেই, ওপেন করে নেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক দেই অ্যান্ড প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে যে এখান থেকে যে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা রয়েছে এটার উপর আমরা একটা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছি ফেসবুকের তরফ থেকে একটা নোটিফিকেশন আমাদেরকে দেওয়া হয়েছে অ্যান্ড এখান থেকে বলা হচ্ছে কি যে আপনি যে লং ভিডিওগুলো আপলোড করছেন সকল লং ভিডিও এখন কিন্তু রিলসে রূপান্তরিত হচ্ছে। সো এই ব্যাপারে কিন্তু বেশ কিছুদিন আগে আমাদের চ্যানেলে ভিডিও আসছিল অ্যান্ড ওরা হচ্ছে ফেসবুক একটা আপডেট জানিয়ে দিয়েছিল, বাট এটা হচ্ছে আপনার এটা নোটিফিকেশন আকারে ফেসবুক কনফার্ম করে দিয়েছে অ্যান্ড সেটা কিন্তু এখানে বিস্তারিত নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিতেছে। অ্যান্ড এখান থেকে কিন্তু এখানে ক্লিক দিলে কিন্তু এটা চেঞ্জ হওয়ার বিষয়ে কিন্তু অল ক্লিয়ার করে দিছে। অ্যান্ড আপনারাও কনফিউশনের ভিতর থাকেন যে আমাদের আদৌ যে আগে লং ভিডিওতে ইনকাম হয়েছে ওগুলো যোগ হবে কি না অ্যান্ড আগের মতো ইনকাম হবে কি না বা কমে যাবে কি না, সকল কিছু ক্লিয়ার করেছে ফেসবুক এখানে। সো আমি যদি এখান থেকে দুইটা স্ক্রিনশট নিয়ে অল বিস্তারিত আমি আপনাদের ক্লিয়ার করে দিই, দেন আমি এটা ট্রান্সলেট করে নিলাম। ওকে, এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, আমি ট্রান্সলেট করে নিলাম প্রথমটাই, ঠিক আছে। এখান থেকে কি বলেছে ফেসবুক বলতেছে কি যে ফেসবুকের পোস্ট করা ভিডিওগুলি এখন রিল হয়ে যাবে, মানে ফেসবুকে যে ভিডিও আপনি লং ভিডিও আপলোড করেছেন অ্যান্ড ওই লং ভিডিওগুলো ওটা সবগুলো কিন্তু এখন রিল হয়ে যাবে অ্যান্ড কোনো প্রকার লং ভিডিওর কিছু থাকবে না বা ট্যাব থাকবে না। সো এখান থেকে ফেসবুক আরও নিচের দিকে বলেছে কি আপনার পূর্বের পোস্ট করা ভিডিও এবং রিলগুলির উপার্জন এখন রিলের অধীনে একত্রিত করা হয়েছে, মানে আপনার যে লং ভিডিওতে ইনকাম হয়েছিল সেগুলো কিন্তু এখন বর্তমানে রিলের অধীনে আসছে। সো এই রিলের মাধ্যমে ইনকাম করা হচ্ছে। পরিবর্তন সম্পর্কে, মানে এটা পরিবর্তন হওয়ার যে সম্পর্কে বিস্তারিত এখান থেকে বলে দিচ্ছে এই ট্যাবেতে। সো এখান থেকে যদি লক্ষ্য করেন, এখান থেকে ফেসবুক বলতেছে ফেসবুকে আপনার পোস্ট করার সমস্ত ভিডিও এখন রিলস। সো এখান থেকে মানে ফেসবুকে যা পোস্ট করেছেন আপনি এতদিনের লং ভিডিও সবগুলো এখন রিলস, ঠিক আছে। সো এখান থেকে নিচের দিকে আরও বলা রয়েছে আমরা আপনার তৈরির পদ্ধতিটি সহজ করছি। মানে আপনার এখন বর্তমানে আমরা সকলে জানি ফেসবুকের লং ভিডিওর চেয়ে কিন্তু রিলস ভিডিওতে ইনকামটা একটু বেশি, সেজন্য কিন্তু ফেসবুক এই পদ্ধতিটা বা এই আপডেটটা নিয়ে আসলো যে এখন লং ভিডিও থাকবে না, এখন ফেসবুকে রিলস ভিডিও থাকবে। সব লং ভিডিও এখন ফেসবুকে রিলস ভিডিওর আন্ডারে চলে আসবে। সো লং ভিডিও বলতে কিছুই থাকবে না। তো এখান থেকে আরও নিচের দিকে বলা হয়েছে কি রিল এখন দীর্ঘ হতে পারে, মানে যে রিল ভিডিওগুলো রয়েছে সেগুলো দীর্ঘ হবে, মানে যে লং ভিডিওগুলো রয়েছে ওগুলো রিলের রূপান্তর করলে কিন্তু দীর্ঘ হয়ে যাচ্ছে। মানে আপনি যদি লং ভিডিও একটা 5 মিনিটের ভিডিও হয়, সেই ভিডিওটা যদি রিলের রূপান্তরিত হয়, আর আগে তো রিল ছিল হচ্ছে আপনার কয়েক সেকেন্ডের, নয় 1 মিনিটের অধিক ছিল না রিলস ভিডিও। সে এখন কি করতেছে, সে 5-10 মিনিট 20 মিনিটের ভিডিও কিন্তু এখন রিলসে রূপান্তরিত হয়ে যাচ্ছে। সেখান থেকে দেখেন নিচ দিকে বলছে কি রিলগুলি আপনার ইচ্ছা মতো লম্বা বা ছোট হতে পারে এবং উলম্ব বা অনুভূমিক ফরম্যাটে দেখা যেতে পারে। মানে আমরা সকলে জানতাম যে রিলস ভিডিও আগে হচ্ছে এই যে এই সাইজের দেখা যেত, সো এখন কিন্তু বর্তমানে সেই রিলস ভিডিওটি এখন চাইলে কিন্তু এই যে এই সাইজেরও দেখতে পারবেন, বা এই যে এই চার কোনা বা এই যে এই রে, ঠিক আছে, বর্গ আকার এটাও কিন্তু দেখতে পারবেন। সো এখন হচ্ছে আরও নিচের দিকে বলা হয়েছে কি কর্মক্ষমতা উপর ভিত্তি করে উপার্জন অবিরত, মানে আপনার যে রিলস ভিডিও যেমন পারফরমেন্স করবে তেমনই কিন্তু আপনার ইনকামটা হবে। সো আপনার যোগ্য পাবলিক রিল এবং পূর্বের পোস্ট করা ভিডিওগুলিতে যোগ্য ভিউয়ের মাধ্যমে আপনি অর্থ উপার্জন শুরু করতে পারেন। মানে পূর্বে যে ভিডিওগুলো ছিল আর ওই ভিডিওগুলোতে এলিজিবল কিনা ইনকামের জন্য, যদি এলিজিবল হয়ে থাকে অবশ্যই পাবলিক পোস্ট আকারে ভিডিওটা থাকতে হবে, আর যদি প্রাইভেট বা আনলিস্ট থাকে তাহলে কিন্তু আপনার ইনকাম হবে না। অ্যান্ড পাবলিক আকারে থাকতে হবে, অ্যান্ড ওটাতে কিন্তু যদি যোগ্য মানে অরিজিনাল ভিউজ আছে সেক্ষেত্রে কিন্তু যা ইনকাম আগে হয়েছে তেমনই কিন্তু ইনকাম হবে। এখানে যদি লক্ষ্য করেন এখানে বলা হচ্ছে কি সুগমিত অন্তর্দৃষ্টি অ্যাক্সেস করুন, মানে নতুন ফিল্টারিং বিকল্পগুলির সাহায্যে আপনার রিলগুলি কিভাবে কাজ করে তা বুঝুন। মানে আপনার নতুন একটা ফিল্টার দেবে, মানে রিচ এঙ্গেজমেন্ট দেখার জন্য, অ্যান্ড ওই ফিল্টার দ্বারাই কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার ভিডিও কেমন পারফরমেন্স করতেছে, কেমন ইনকাম হচ্ছে, কোন ফিল্টারে কেমন ইনকাম হচ্ছে, মানে কোন ভিডিওতে কেমন ইনকাম হচ্ছে। I hope আপনারা বুঝতে পেরেছেন ফেসবুকের এই নোটিফিকেশনের মানেটা কি অ্যান্ড ফেসবুক নোটিফিকেশন দ্বারা কি বোঝাতে চাচ্ছে। সো ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও আরও পেতে। তো আবার দেখাবে পরবর্তী ভিডিওতে।